তার মানে হচ্ছে লায়লা মামলাটা উঠাবে না, এটা চালাবে, যে কোনো মুহূর্তে মামুন গ্রেপ্তার হবে আবার।
আইনগত প্রসেস এখনো শেষ হয়নি। এই যে বললাম এটা আইনগত প্রসেস, তো এটা মানে এখনো আমরা কথা না বলি।
কি আছে
মামুনের মধ্যে যা আছে সেটা দুনিয়ার আর কারো মধ্যেই নাই, সেটা রেস্ট্রিকশন আছে, তাই আমি আর কি অনেক কিছু বলতে পারছি না চাইলেও।
মামলাটা এক পাশে রাখি, বাট আপনার ইচ্ছাটা কি? ফিউচারে কি ইন করার ইচ্ছা আছে এরকম কিছু? কারণ এর আগে অনেক ঘটনা দেখেছি মানে তার সাথে
ইন মানে কি?
মানে মামুনকে লাইফে।
তার লাইফে যাওয়ার।
মামুনের সাথে আবার ফেরত যাওয়ার ইচ্ছা আছে কি না?
হ্যাঁ, মানে ঠিকঠাক হয়ে যাওয়ার ইচ্ছা।
মামুনের সাথে সম্পর্ক ঠিক করার ইচ্ছা আমার সবসময়ই থাকবে, যে ওর সাথে সবসময়। কারণ ও না একটা জিনিস বলতো, একটা গল্প বলি, ও মাঝে মাঝে বলতো যে ও ছেড়ে চলে গেছে, মানে দুইজন রিলেশনের মধ্যে ঝগড়াঝাটি হয়েছে, ছেলে ছেড়ে চলে গেছে বা মেয়ে ছেড়ে চলে গেছে। তো তখন আমি ওকে বলতাম যে আসলে ছেড়ে চলে যাওয়া ব্যাপারটা কি, ঝগড়াঝাটি হলে ঝগড়াঝাটি হবে, কিন্তু একটা মনের যে একটা সম্পর্ক বা আত্মার যে সম্পর্ক, এটা তো আসলে কখনো আলাদা হওয়ার মতো হয় না এরকম ভালোবাসায়। তো এই জিনিসটাই আমার সাথে ঘটে গেছে যে ঝগড়াঝাটি করে সে ছেড়ে চলে গেছে। আমি এখনো বিশ্বাস করি যে আসলে আত্মার সম্পর্কটা আসলে আলাদা হওয়ার মতো না।
আপনি এত বড় পদক্ষেপ না নিলে হয়তো ফিরে আসতো, আপনার কাছে কি মনে হয়?
আমার কাছে মনে হয় যে আল্লাহ তাআলা যেটা লিখে রেখেছে সেটা আমরা অনেক কিছু করলেও চেঞ্জ করতে পারি না, বদলাতে পারি না। এটা তো ওর আম্মু বলতে পারবে, <laughs> আমি তো জানি না। ওকে আপনি জিজ্ঞেস করতে পারেন যে ও যে চিনিওয়ালা দুধ দিয়ে গোসল করলো, পিঁপড়া পিঁপড়া কামড় দিয়েছিল নাকি?
না, আমি আমি
না না না, ও মামুনি যখন জেল থেকে বের হয়, বেরোনোর পরে আপনার দুধ দিয়ে গোসল করেছে। তারপর ভিডিওতে উনি বললো যে আপনার কাছে সে আর আসবে না।
আচ্ছা ঠিক আছে, এখন না আসতে চাইলে আমি আর কি করবো বলেন?
এটা তো তখন বলে না, এটা মনে হয় পরে বলছে, সাথে সাথে বলে নাই।
ওর আম্মু বলছে।
আর আম্মু বলছে, মামুন তো মামুন এই কথা বলে নাই।
হ্যাঁ।
আমি সেই কথাটা একটু যদি বলি যে মামুন হচ্ছে এক ভিডিওতে এই কথাটাই বলেছে যে জেল থেকে বের হওয়ার পরে, ঠিক অনেকদিন পরে বলেছে যে সে জেল থেকে বের হওয়ার পরে নতুন একটা জীবন
না না,
জীবন
পেয়েছে, ঠিক আছে, আপনার কাছে আর সে কখনোই ফিরে যাবে না। এই বিষয় নিয়ে আপনি কি বলছেন?
আমি বলছি আমার ভালোবাসার
আপনার কাছে থাকাটা তার ভুল ছিল।
মানুষ যদি আমার কাছে না এসে আমার কাছে থাকার চেয়ে বেশি ভালো থাকে, আরো অনেক উন্নতি করে, তাহলে সেটা আমার জন্য খুব ভালো, খুব খুশি সংবাদ। কিন্তু আমার ভালোবাসার মানুষ আমার কাছে না এসে যদি আমার স্ট্যান্ডার্ডে যেই লাইফ স্ট্যান্ডার্ডটা আমি ওকে দিয়েছিলাম তার চেয়ে নিচে চলে যায়, তাহলে সেটা আমি মানে একসেপ্ট করতে পারবো না।
মানুষ ডিভোর্স হবে এটাই স্বাভাবিক, বা সম্পর্ক চলে যাবে এটাই স্বাভাবিক। মামুনের মধ্যে এমন কি আছে যে তাকে ছাড়বেনই না আপনি কখনো? কি আছে এমন?
মামুনের মধ্যে যা আছে সেটা দুনিয়ার আর কারো মধ্যেই নাই, সেটা আপনারা বুঝতে পারবেন না
এটা হচ্ছে যে যাকে ভালোবাসে তার মধ্যে কি কি দেখে ভালোবাসে এটা কেউ বলতে পারে না।
কি আছে। এই কোশ্চেনটা আপনারা মামুনকে বলতে পারতেন যে দুনিয়ার তুমি এত গ্ল্যামারাস মেয়ে দেখেছো, এত সুন্দর সুন্দর মেয়ে দেখেছো, এত সুন্দর সুন্দর মেয়ের সাথে অ্যাক্টিং করেছো, তুমি এত সুন্দর সুন্দর মেয়ে বাদ দিয়ে এই টাইপের মানুষের সাথে কেন প্রেম করলা, এটা জিজ্ঞেস করতে পারতেন।
আপু, একটা প্রশ্ন করতে চাই, সেটা হলো ইদানিং দেখা যাচ্ছে যে মামুন তার লয়ার, যে লয়ার আছে তার সাথে Tiktok করছে।